আমার কাছে এসো দেখি তো। হুম, এবার হাই ফাই। দেখি তোমার হাতে কি হয়েছে, এদিকে এসো।
Hello friends, welcome back to my channel Eva lahari vlog. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। আবারও আমি হাজির হয়েছি আমার প্রিয় বন্ধুদের মাঝে আমার একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আমার বন্ধুদের কাছে আমি এটাই আশা রাখছি যে স্কিপ না করে তোমরা সকলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। এখন নিশ্চয়ই আমার বন্ধুরা ভাবছে যে আমি আর লহরী কোথায় এসেছি। চলো ওয়েট করো, অবশ্যই বলছি। চলে তো এলাম, কিন্তু ফিরবো কিভাবে? খুব জোরে বৃষ্টি এসেছে। এতটাই জোরে যে বৃষ্টি হচ্ছে, জুতোগুলো সব ভিজে চাপ হয়ে গেছে। লহরীর জুতোটা অবশ্য আমি একটু উপরে রেখেছিলাম, কিন্তু তাও ভিজে গেছে। চলো তোমাদের কৌতূহল আর বেশি বাড়াবো না, বলেই দিই আমি কোথায় এসেছি। আমি লহরীকে নিয়ে এসেছি ডক্টর দেখানোর উদ্দেশ্যে, কারণ লহরীর হাতে ও পায়ে কিছু একটা বেরিয়েছে, সেটার জন্য লহরীর খুবই অসুবিধা হচ্ছে। লহরীকে প্রচণ্ড পরিমাণ মশা ও পিঁপড়ে কামড়ে দেয়, তার ফলে লহরীর হাত ও পা, মানে যেখানে পিঁপড়ে ও মশা কামড়ায় ওখানে খুব ফুলে যায়, আর সেখান থেকে প্রচণ্ড পরিমাণ চুলকোনা হয়। লহরী অনবরত চুলকাতে থাকে, সে কারণে ছাল উঠে ওখান থেকে রস গলছে।
হাই ফাই দাও একটা, hi fi hi fi hi fi করে দাও। হুম,
দাও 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 বাবা।
আমার সাথে কি আমার কাছে এসো দেখি তো। হুম, এবার হাই ফাই। দেখি তোমার হাতে কি হয়েছে, এদিকে এসো।
আজকের মতো তো ডাক্তার দেখানো হয়ে গেছে। আবার নেক্সট উইকে লহরীকে নিয়ে ডাক্তারবাবু আসতে বললো, ওকে একটু দেখবে। এখন বৃষ্টিও অনেকটাই কমে এসেছে, তবুও একটু সামান্য পরিমাণ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এরই মধ্য দিয়ে লহরীকে নিয়ে আমার এখন বাড়ি ফিরতে হবে। আবার শীঘ্রই তোমাদের সাথে দেখা করছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা, ও তার সাথে বাই বাই।